আজ তো একটা খাসিও যদি চান না, আজ তো একটা খাসি দিয়ে দিই।
হুম মানে
এই ওভেনে কি না করতে পারবেন।
কত লিটার ভাই?
একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ লিটার।
এই যে এটা হলো কয়েলের ফাংশন, এটা হলো আপনার টেম্পারেচারের ফাংশন, এটা হলো ফ্যান এবং কয়েল, এটা হলো timing system.
হুম
At a time পাঁচ ছটা বানার জ্বালাতে পারবে, সম্পূর্ণ পিতলে বানার, made in Italy.
হুম made Made in.
দেখেন তো আগুনটা দেখা যায় কিনা?
ও রে, দেখেন একেবারে নীল আগুন তো ভাই।
হ্যাঁ, একেবারে নীল আগুন পাবেন।
তার মানে এই নীল আগুন হলে কিন্তু অনেক তাপ থাকে।
যেটা ওই যে ফার্স্ট টাইম কর্নেলের দেখছেন চারটা বানার, এটা ওই যে ফিয়েস্তার চার বানার সেম এটাই আছে, এই আপনার চার বানার আছে, এটা miyako চার বানার।
হুম আচ্ছা আচ্ছা আজকে দেখাবো গ্যাস ওভেন। পাঁচ বার্নার আছে, চার বার্নার আছে। নিচে আপনারা ওভেনের কাজ করবেন, উপরে কিন্তু হচ্ছে চুলায় রান্না বান্নার কাজ করবেন। দেখেন পাঁচ বার্নার আছে, চার বার্নার আছে, আর এগুলো পেয়ে যাবেন হচ্ছে বেলাল এন্টারপ্রাইজ থেকে। বিস্তারিত জানবো। বেলাল ভাই আছে আমাদের সাথে, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
জি আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে অনেকে রিকোয়েস্টের প্রোডাক্ট নিয়ে আসতে পড়ছে ভাই, আর দেখাবো এটা লাস্টে একটা কুইজ আছে ভাইয়া, একেবারে একটা মানে সবার অনেকের পছন্দের একটা প্রোডাক্ট ভাইয়া, যে ভাই এই জিনিসটা আসবে কিনা, ভাই এই জিনিসটা আসবে না, সামনে ছিল কিন্তু মাঝখানে আবারও ই হয়ে গেছে, শেষ হয়ে গেছিলো, এখন আবার রিকোয়েস্ট করে নিয়ে আসছি।
কি প্রোডাক্ট? আচ্ছা আচ্ছা, হুম হুম এখন আবার চলে আসছে। তাহলে এখন হচ্ছে এই যে বার্নার, মানে চুলা প্লাস হচ্ছে গ্যাস ওভেন, এটা কি গ্যাসে চলবে শুধু?
হুম হুম গ্যাসে চলবে এবং আপনি স্পার্কটা যেটা সেটা হলো আপনার কারেন্টে চলবে, স্পার্কটা কারেন্টে চলবে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, কোয়ালিটি কেমন হবে ভাই?
কোয়ালিটি ভাই একে যদি আপনার এক হাজার থাকতো আমি ওইটাই দিতাম ভাই,
হুম মানে একে যদি এক হাজার থাকতো এক হাজারই দিতেন।
এক হাজারই দিতাম ভাই।
কি কোয়ালিটির এটা, কোন ব্র্যান্ডের?
এটা এটা হলো কর্নেল ব্র্যান্ডের, সেই পুরনো ব্র্যান্ড।
কর্নেল। এইটা তো প্রথম এরকম গ্যাস ওভেন বের করে এই কর্নেলই।
হুম হ্যাঁ কর্নেলই অনেক কোম্পানি বের করে নিয়েছে।
এদের দেখা দেখি আরো কোম্পানি বের করেছে।
এটা কর্নেল ব্র্যান্ডের এবং three zero four S S এর, এবং যেটা ওভেনটা করছে না ভাইয়া ডাবল ডোর, গ্লাসটা হলো ডাবল ডোর, যেইভাবে দেন যেইভাবে দেন, আজ তো একটা খাসিও যদি চান না, আজ তো একটা খাসি দিয়ে দিতে পারবেন।
আচ্ছা হুম আচ্ছা, ডাবল ডোর। ওরে ওরে, হুম মানে আপনি চাইলেও তো ঢুকে যেতে পারবেন।
আরে ভাই আমি চাইলে গোল গোল করে ঢুকে যেতাম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি করা যায় ভাই ওভেনে?
এখন হ্যাঁ এই ওভেনে কি না করতে পারবেন ভাই, মিনি রেস্টুরেন্ট করতে পারবেন বাসায় যারা অনেক আপুরা মিনি রেস্টুরেন্ট কেক টেক বানাইয়া অনলাইনে বিজনেস করে তারা করতে পারবেন।
হুম আচ্ছা হুম হুম আচ্ছা
তারপরে আপনার যে সোনামণিটা বাইরের থেকে খাচ্ছে একটা গ্রিল কিংবা ভাজা জাতীয় কিছু, সেগুলি কি হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড?
হুম হুম বা আমরা বড়রাও কিন্তু বাইরে লেগ রোস্ট খাই।
হ্যাঁ লেগ রোস্ট খাই, হ্যাঁ লেগ রোস্ট তো আমরা বানাই দিয়েছিলাম।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা লেগ বাইরে থেকে খাই, এটাকে আদৌ জীবিত না মরা সেটা আমরা জানি না, আর হ্যাঁ ফ্রেশ খাচ্ছি কিনা।
হুম আচ্ছা, মানে ফ্রেশ খাচ্ছি কিনা। হুম
এটা যদি আপনি এখানে দিয়ে খান, আপনি নিজে ম্যানুয়েট করতেছেন, নিজে জবাই করতেছেন, নিজেই করতেছেন, সব করে করলাম আপনি নিজে করতেছেন, আপনি সেই সোনামণিটা কিংবা আপনি নিজে কিংবা আপনার বৃদ্ধ বাবা মাটাকেও খুব সেফটিভাবে রাখতে পারলেন।
হুম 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 কত লিটার ক্যাপাসিটি ভাই?
এটা হলো একশো পঁয়তাল্লিশ লিটার, একশো পঁয়তাল্লিশ।
কত লিটার ভাই? একশো পঁয়তাল্লিশ লিটার।
আরে ভাই দেখেন না রে ভাই, এই যে যে ট্রেটা, কেকের ট্রেটা, সেটা একটু দেখেন কত বড়, এই যে মেপে দেখেন না, আপনি নিজে বলবেন ভাই বাংলাদেশে এত বড় বড় ইয়ে এসে বসে, ইউরোপ কান্ট্রিতে এগুলি ইউজ করে দেখেছি কিংবা আমার আত্মীয় স্বজনরা দেখছি।
বাপ রে বাপ। এটা মাইপা দেখে। আচ্ছা, হুম, আচ্ছা, তিরিশ ইঞ্চি, বাপরে বাপ, ষোলো ইঞ্চি।
এই যে তিরিশ ইঞ্চি লম, পাশে হলো আপনার ষোলো ইঞ্চি। ভাই ইউরোপ কান্ট্রিতে গেছিলাম বেড়াইতে, কিংবা ইউরোপ কান্ট্রিতে আস গেছিল আমার আত্মীয় স্বজন আসলো, ওদের মুখে শুনছি।
হুম হুম,
এখন বাংলাদেশেও পাওয়া যায় এই ক্লাস কোয়ালিটি। হ্যাঁ ভাই, বাংলাদেশেও বেলাল এন্টারপ্রাইজে পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, হুম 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 হুম
এখন আসেন, এটা যে রোটেসার গ্রিলার, ভাই রেস্টুরেন্টে খান না, রোটেসার গ্রিলার ঘুরে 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 মুরগির ইটা হয়, এটা আপনি মুরগি ইটা করতে পারবেন।
হুম, আচ্ছা,
আস্ত একটা রুই ফিশই করবেন, মানে কোরাল ফিশ কিংবা ই করবেন, গ্রিল করবেন, এটাও করতে পারবেন।
খাসি, হুম, আচ্ছা, হুম
এখন আসেন ফ্রেড ফ্রি কাবাব। অনেকে বাচ্চাদের আপনার যে গোস্তের থেকে তেলটা আছে সে তেলটাকে ফেলে দিতে চান, সে তেলটা ওইখানে পড়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা
এবং আপনি এটা চাইলে এলপি গ্যাস, এনজি গ্যাস দোনোটাই ইউজ করতে পারবেন। এনজি দেওয়া আছে, এলপি লাগানো আছে, হুম হ্যাঁ লাগানো আছে।
আচ্ছা, এই যে লাগানো আছে। আচ্ছা, পাঁচটা বার্নার।
এই গেল আপনারই হ্যাঁ ওভেনের ব্যাপারে।
আচ্ছা, এটা গেল হচ্ছে ওভেনের বিষয়। আচ্ছা, হুম
ওভেনের জন্য আপনার এখানে দেওয়া আছে, এই যে এটা হলো কয়েলের ফাংশন, এটা হলো আপনার টেম্পারেচারের ফাংশন, এটা হলো ফ্যান এবং কয়েল, এটা হলো টাইমিং সিস্টেম।
হুম,
চারটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
যে নফটা করছে উন্নত মানের অ্যাসেসের নফ।
এসএসএন নব, চুলা, হুম
এখন আসেন যে বানারগুলি ভাইয়া, এটা পাঁচটা বানার অ্যাট এ টাইম পাঁচটা বানার জ্বালাতে পারবেন।
হুম, কি বার্নার দিছে ভাই?
এটা সম্পূর্ণ পিতলের বানার, পিতলের।
পিতলের।
এটা কলম সম্পূর্ণ বানারটা তার ইতালির ভাইয়া, এখানে লেখা আছে made in Italy.
আচ্ছা, এই যে দেখেন, made made in Italy.
এটা সম্পূর্ণ আগে আসতো কাস্ট আয়রনের, এখন আরো উন্নত করে এটা পিতল করে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিতল করে নিয়ে আস।
মানে আমার দেখা মতো কর্নেল আপডেটের উপরে আপডেট চলে যায়। যেমন জাপান আমাদের পঞ্চাশ একশো বছর আগে না, এই কর্নেলটা তেমন হলে আমাদের বিশ পঁচিশ বছর আগে থাকে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময় আগায় থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এটা হলো আপনি ফুল কনসেল, এক ফোঁটা মাটা ঢুকবে না, এবং যে আগুনটা পাবেন একেবারে নীল।
হুম, পাবো, একটু দেখাই দিব।
আপনি হ্যাঁ দেখা দেবো ভাইয়া, একটু দেখা দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, এখানে চাপ দিব, এটা তারপর ঘুরাইতে হবে, তাই তো?
এই যে হ্যাঁ জ্বলতেছে, দেখছেন? ওই যে ওইটা জ্বলতেছে, আগুন দেখা যাবে?
না না না, জ্বলতেছে না তো,
এই যে দেখেন না, আপনি দেখাই দেবো তো, একটু পুরাটা জ্বালাই তারপরে আপনাকে দেখাচ্ছি।
কি বলেন? আচ্ছা আচ্ছা, ভাই গরম গরম লাগতেছে তো, তার মানে আগুন জ্বলতেছে।
আগুন দেখতে পারবেন না, কিন্তু তাপমাত্রা পাচ্ছেন কিনা একটু এটা বলেন। গরম লাগতেছে? হ্যাঁ এই যে দেখেন এখানে আগুন দেখা যায় না, কিন্তু আপনি লাইটটা অফ করলেই দেখেন তো আগুনটা দেখা যায় কিনা।
হ্যাঁ, ও রে, দেখেন একেবারে নীল আগুন তো ভাই।
হ্যাঁ একেবারে নীল আগুন পাবেন,
তার মানে এই নীল আগুন হলে কিন্তু অনেক তাপ থাকে।
অনেক তাপ থাকবে, অনেক তাপ। এই যে দেখেন, দেখছেন তাপের মান দেখছেন কত কত সুন্দর তাপমাত্রা।
ওরে ভাই, এইটা কি দেখালেন?
না এটা এমনিতে দেখলাম যে এটা ই হয় কিনা, মুভটা করতে গিয়ে হাতে থেকে পড়ে গেছে।
আচ্ছা, মানে এইটা পড়লেও কোনো সমস্যা নাই।
এই তাপের মানটা কোনো সমস্যা নেই যে তারপর এটা ই হয়ে গেল গা।
আচ্ছা, হুম, এটা হচ্ছে একটা গ্লাস দেওয়া ভাই, এটা কি মানে কত ডিগ্রি টেম্পার?
হুম হ্যাঁ মানে এটা যে তিনশো ষাট টেম্পারেচার থাকে, আমি আইটা দেখাই দিলাম যে এখানে যে ইটা পড়লো এটা করলাম পাঁচশো ষাট টেম্পারেচার, মানে পাঁচশো ষাট টেম্পারেচার এটা আগুনে ফাটবে না, কিন্তু নর্মাল গ্লাস হলে করলাম ফেটে যেত, এটা ফাটবে না, এটাই দেখাই দিলাম এটা আপনাকে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, পাঁচশো ষাট ফেটে যেত, রাইট। আচ্ছা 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 আচ্ছা, ওকে দেখেন, ওকে দেখেন একেবারে সম্পূর্ণ নীল আগুন।
এখন লাইটটা অন করে দেন, এই যা
তার মানে এরকম বোতল গ্যাসও ইউজ করতে পারবো, লাইনের গ্যাসও ইউজ করতে পারবো।
লাইনের গ্যাস ইউজ করতে পারবেন।
আচ্ছা, একই সিস্টেম।
এটা হলো সবগুলি একই সিস্টেম, আমি একটা দিয়ে বুঝাই দিলাম লিটার।
এইটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটার।
আর এটা হলো কর্নেল ব্র্যান্ডের, আর সেম আপনার এটা আছে ফিয়েস্তা।
আচ্ছা, এরপরে হুম,
ভাই আমার কাছে এখানে তিনটা ব্র্যান্ড আছে, miyako brand, Fiesta brand আর কর্নেল ব্র্যান্ড।
ফিয়েস্তা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একটা একটা করে স্যাম্পল রাখছি, কারণ জায়গা স্বল্পের কারণে আমি পারি না ভাইয়া, নাহলে সবগুলোই আমার গোডাউন আছে দেখা দিতে পারতাম।
হুম হুম হুম, ওকে,
এই সেম এর মধ্যে আপনার ফিয়েস্তা আছে পাঁচ বার্নারের, এটা হলো কাস্ট আয়রনের বার্নার, কাস্ট আয়রনের বার্নার।
এটাও পাঁচ বার্নার। আচ্ছা,
এটারই যদি সেম পিতল বার্নার চান, পিতল বার্নারটা আছে, সেটা হলো আবার সম্পূর্ণ ব্ল্যাক কালার, সম্পূর্ণ ব্ল্যাক।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে হলো আপনার টাইমিং সিস্টেম আছে, ডিসপ্লেটা আছে।
একটা ডিসপ্লে আছে।
তো এটাও একশো পঁয়তাল্লিশ লিটার ভাই, একশো পঁয়তাল্লিশ লিটারের।
আচ্ছা, এটা কত লিটার ওভেন? একশো পঁয়তাল্লিশ লিটার। ওকে, এরপর হচ্ছে চার বার্নার।
এরপরে আসেন চার বার্নারের, যেটা ওই যে ফার্স্ট টাইম কর্নেলের দেখছেন, চারটা বার্নার এটা।
হুম, আচ্ছা,
এখানে আপনি চারটা বার্নারে এক একটা টাইম চালাতে পারবেন, ওভেনের ই আছে, সিস্টেম দেওয়া আছে।
হুম হুম হুম, কত লিটার এটা?
আর এটা আপনার আমি বলবো যে ভাই এটা হলো আপনার পঁয়ষট্টি লিটারের, পঁয়ষট্টি লিটারের।
পঁয়ষট্টি লিটার। আচ্ছা, ওয়াও।
আর এখানে আছে হলো miyako ব্র্যান্ড, ওই যে ফিয়েস্তার চার বার্নার সেম এটাই আছে, এই আপনার চার বার্নার আছে, এটা miyako চার বার্নার।
আচ্ছা আচ্ছা,
এটাও করলাম ডাবল ডোর ভাই, ঠিক আছে, ডাবল ডোর।
ডাবল ডোর।
এই যে ডাবল ডোর দেখছেন, কিচ্ছু হওয়ার নাই।
এইটার ওভেনটা কত লিটার?
এটা ওভেনটা হলো আপনার পঞ্চান্ন পঁয়ষট্টি লিটারের মধ্যে, পঁয়ষট্টি লিটার।
পঁয়ষট্টি লিটার। আচ্ছা, হুম হুম হুম,
এটা বার্নারটাও বিগ বার্নার, বিগ বার্নার, এবং আগুনের মানটাও খুব ভালো পাবেন ভাইয়া, আগুনের মানটাও খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
এবং এটাতে একমাত্র অটো সেফটি ডিভাইস দেওয়া আছে, এই যে দেখেন অটো সেফটি দেওয়া আছে।
অটো সেফটি। এই যে দেখেন, এইখানে অটো সেফটি আছে, এটা তো আছে, এটা তো আছে, সবগুলোতেই আছে,
এটা এই মিয়াকোটাই অটো সেফটি ডিভাইস দেওয়া আছে, অন্য সবগুলিতে অটো সেফটি ডিভাইস নাই, শুধু চার বার্নারের এটাতেই অটো সেফটি ডিভাইস দেওয়া আছে।
দেওয়া নাই। আচ্ছা, ওকে,
কখনো গ্যাস লিকেজ হলে অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে, ঠিক আছে।
অফ হয়ে যাবে। আচ্ছা, এরপরে এই পাশে ভাই এটা কি?
আর এই এই পাশে যেটা ওই যে সবচেয়ে প্রথম বলছে অনেকের রিকোয়েস্টের ভাইয়া, এই রিকোয়েস্টটা কি, এখানে হলো আপনার চারটা বার্নার, চারটা বার্নার আছে, দুইটাই গ্যাস দুইটাই ইলেকট্রিক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইটা গ্যাসের, দুইটা ইলেকট্রিক, মানে ইলেকট্রিকও চলবে, গ্যাসও চলবে।
হ্যাঁ বাইরে ভাই সেদিন একটা কাস্টমার আসলো যে আমাকে ওনার কিচেন রুমের ইটা দেখালো যে ভাই আমার কিচেন রুমটা দেখেন এরকম ওরকম বাইরের আছে কিনা।
হুম হুম হুম, আচ্ছা,
আমি ভাই পুরো বাংলাদেশ খুঁজবেন, কিন্তু এই বেলাল এন্টারপ্রাইজের ছোট ভাইয়ের কাছে পাবেন।
হুম,
তো ওনারা যখন দেখেছে উনি তাৎক্ষণিকভাবে একটা অর্ডার দিয়ে দিচ্ছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এইটা দেখেন ইলেকট্রিক দুইটা চুলা, গ্যাসের দুইটা চুলা।
হ্যাঁ ওভেনটা হলো আপনার পঞ্চান্ন লিটারের ভাইয়া, পঞ্চান্ন লিটারের।
আর ওভেনটা কত লিটার এটা? পঞ্চান্ন লিটার। আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটা সাইজটা একটু বলে দেই, যে এগুলো সাইজ কেবিনেটের জন্য এটা নেয়, তো সাইজটা একটু বলে দেই।
হুম, অনেকে ক্যাবিনেট করে বানায়। আচ্ছা, হুম,
পাঁচ বার্নারের যে কটা আছে সব সাইজ একই, আপনি একটু একটা দিয়ে আমি আপনাকে বলে দিচ্ছি।
আচ্ছা, এই পাশ থেকে এই পাশ চব্বিশ ইঞ্চি,
এভাবে হলো আপনার চব্বিশ ইঞ্চি, এভাবে হলো আপনার ছত্রিশ হয়, পঁয়ত্রিশ হয়, আমরা ছত্রিশ বলি।
ছত্রিশ কাটতে হবে হাইটে, চাকা থাকবে নিচে।
হ্যাঁ আর এভাবে হলো আপনার পঁয়ত্রিশ ইঞ্চি ভাইয়া, হ্যাঁ পঁয়ত্রিশ ইঞ্চি, ঠিক আছে, পঁয়ত্রিশ ইঞ্চি।
আচ্ছা, ওকে,
এটা আর এটা সেম সাইজ।
সেম থাকবে।
আর কর্নেলের যে চার বার্নারটা সেটা হলো আপনার এভাবে চব্বিশ ইঞ্চি, এভাবে চব্বিশ ইঞ্চি, হাইটে পঁয়ত্রিশ ইঞ্চি।
এই চব্বিশ ইঞ্চি। আচ্ছা, হাইটেও থাকবে পঁয়ত্রিশ। আচ্ছা,
miyako যেটা সেটা হলো আপনার এ পাশে হলো আপনার চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, এ পাশেও চব্বিশ ইঞ্চি, হাইটে তেত্রিশ।
এই পাশে চব্বিশ ইঞ্চি। আচ্ছা, চব্বিশ ইঞ্চি। আচ্ছা,
আর যেটা মিয়াকোর মধ্যে এটাও সম্পূর্ণ তুর্কি, এখানে যা আছে miyako দেখেন, ফিয়েস্তা দেখেন, কর্নেল দেখেন, সব কিন্তু তুর্কির প্রোডাক্ট ভাইয়া, তুর্কি।
হুম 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 হুম, আচ্ছা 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 আচ্ছা,
এবং বানারটা হলো ইতালি, বানারটা হলো ইতালি।
ইটালি। হুম হুম, এই পাশে হচ্ছে বিশ।
এটা যদি এইভাবে দেখেন এটা হলো আপনার বিশ, বিশ, আর এই পাশে হলো আপনার একুশ, আর লম্বা হলো আপনার
হ্যাঁ, এই পাশে হচ্ছে একুশ, লম্বা হচ্ছে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ ভাইয়া, চৌত্রিশ, এটা চৌত্রিশ, লম্বা হলো চৌত্রিশ, হ্যাঁ বসানো যাবে।
চৌত্রিশ। আচ্ছা, এইভাবেই ক্যাবিনেট কেটে বসানো যাবে। গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাইয়া?
এটা কর্নেলের ব্র্যান্ড এবং মিয়াকোর মধ্যে পাঁচ বছরের কয়েল গ্যারান্টি, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, আচ্ছা,
ফিয়েস্তার মধ্যে হলো আপনি তিন বছর দুই বছরের কয়েল গ্যারান্টি আর হলো পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হুম, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। ওকে, প্রাইসটা একটু শুনবো ভাইয়া।
প্রাইসটা আজকে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাইয়া, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা।
ভাই আপনি আমার গত ভিডিওতে যেগুলি দেখছেন সেগুলিতে গেলাম এগুলি পঁচানব্বই আটানব্বই হাজার টাকা বিক্রি করছে, আজকে তার থেকেও বেশি দেবো ভাইয়া।
হুম, ছিল, হ্যাঁ হ্যাঁ। কত থাকবে আজকে?
আজকে মাত্র থাকবে তেরাশি হাজার টাকায়, তেরাশি হাজার টাকায় ভাই, এইটাই বলতেছি, এটাই বাস্তব ভাইয়া।
তিরাশি হাজার টাকা। কি বলেন? আচ্ছা, এরপর হচ্ছে ফিয়েস্তা।
এরপরে যেটা ফিয়েস্তা, ভাই ফিয়েস্তা মানে কি ভাইয়া?
হুম হুম, ফিয়েস্তা মানে হচ্ছে,
মানে আশি নব্বই হাজার, আশি নব্বই হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে আপনাকে দেবো আশি হাজার টাকার থেকেও কমে, মাত্র বাহাত্তর হাজার টাকায়।
কত থাকবে? বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার টাকা আপনি পাঁচ পাঁচ বার্নার পঁয়তাল্লিশ।
ফিয়েস্তা পাঁচ বার্নার একশো পঁয়তাল্লিশ লিটার ওভেন।
এটারই যদি ব্ল্যাকটা নেন সেটা পড়বে হলো আপনার সাতাশি হাজার টাকা, সাতাশি হাজার টাকাটা।
হ্যাঁ, সাতাশি হাজার। আচ্ছা,
এখন আসে কর্নেলের, কর্নেলের যেটা যে যে কোনো ইয়ে দেখছেন কিংবা আমার ভিডিও দেখছেন পঁচাত্তর আশি হাজার টাকা, এটা ডিসকাউন্ট বাদ দিয়ে দিচ্ছি মাত্র আপনাকে কত জানেন ভাইয়া?
হুম, চার বার্নার। হুম, কত?
মাত্র তেষট্টি হাজার টাকায়।
তেষট্টি হাজার।
এই যে যে মিয়াকোটা সেটাও দেখতেছেন, এটাও যে অটো সেফটি ডিভাইস দেওয়া, এটাও রাখতেছে আপনার দুই হাজার তিন হাজার বেশি না, সেম প্রাইজই তেষট্টি হাজার টাকা।
হ্যাঁ, হুম হুম, তেষট্টি হাজার।
ফিয়েস্তাটা যদি সেম এটা ফিয়েস্তাটা নেন, অটো সেফটি ছাড়া নেন, সেটার দাম পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হুম, পঞ্চান্ন হাজার।
এখন আসেন যেটা আপনার আমার পছন্দ এবং ব্যক্তিগতভাবে সবার পছন্দ, সবার ইউনিকের একটা ই, সেটা যদি নেন রেগুলার প্রাইস ছিল পঁয়ষট্টি হাজার টাকা, এটা ডিসকাউন্ট বাদ দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
হুম হুম, পঞ্চান্ন হাজার, একেবারে ফিক্সড। ওকে, তাহলে এগুলো অর্ডার করবো কেমনে ভাই বলেন?
হ্যাঁ, অর্ডার করার সিস্টেম হলো যারা আমার শপে আসতে চাচ্ছেন, আমার শপটা একটু ভেতরে ভাইয়া, তো নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে ফোন দেন, ফোন দিলে আমার দোকানে এসে দেখে তারপর অন্য দোকান থেকে নেন।
হুম হুম,
কারণ আমার দোকানে থেকে যদি ঢুকতে আসেন, আমার দোকানটার পিছনে তো সামনের দোকানে যায় উল্টাপাল্টা ই দিয়ে দেয়, তখন বদনাম আমার হয়ে যায়।
আচ্ছা,
তো এই জন্য রিকোয়েস্ট করতেছি ভাই, আপনাদের হাত পায়ে ধরতেছি, আপনার দরকার হলে আমার দোকানটা দেখেন, তারপর হলে যাতে মন চান নেন।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, হুম
ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সামনে এসে সতেরোতলা ভবন ঢুকেই হাতের ডান দিকে, ডান দিকে গলি আছে একটা, গলির একবার শেষ প্রান্তের দোকান আমার একটাই, দুইটা দোকান, এছাড়া আর কোনো দোকান নাই।
হুম, পনেরো এবং ষোলো।
পনেরো ষোলো নাম্বার বেলাল এন্টারপ্রাইজ।
আর যারা আসতে পারবে না?
আর যারা আসতে পারবেন না তারা হলো নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং পাঁচ থেকে সাত হাজার টাকা অ্যাডভান্স করবেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা দিতে হবে।
আচ্ছা,
এবং যারা নাকি করতে চান নিউ মার্কেট কাঁচা বাজার সামনে এসেও আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো আমার শপে।
হুম, ওকে, তো যার যেটা লাগবে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।